সুধী ভক্তবৃন্দ, আমাদের গ্রামের হরিবাসরের ধুলোটের দিন নগর পরিক্রমার পর প্রত্যেকটা দল আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর এই মন্দির চত্বর তিন পাক ঘোরার পর তারপর সকল দল এভাবে ঘুরতে ঘুরতে সমবেত হয়ে প্রভুর সম্মুখে নাম গান পূর্বক মাহান্ত বিদায় এবং যথা উপাচারে পূজা অর্চনাদি করার পর মাহান্ত বিদায় হবে। তো এটাই আমাদের এই রাধাকৃষ্ণের যুগল পঞ্চতত্ত্ব সহ পটচিত্রের মধ্যেই আমাদের সকল পূজা উপাচার করা হয়ে থাকে। তো আপনারা দেখতে থাকুন বাকি অংশটুকু, পরের ভিডিওতে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধেশ্যাম।
একবারই ছিলে না নাকি?
আমি গরু নিয়ে ব্যস্ত ছিলাম, আর শরীরটাও ব্যস্ত ছিল, শরীর খারাপ, শরীর খারাপ,
হ্যাঁ, এখন তোমার শরীরটার কথাই বলো, গরু পাচ্ছি তোমার সারা জীবন।
শরীর খারাপ।